আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের রেসিপিতে থাকছে আপনাদের জন্য সুস্বাদু ও স্বাস্থ্যকর চিকেনভেজিটেবল। খুব সহজে অল্প সময়ে এই চিকেনভেজিটেবল রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। সাধারণত যারা সবজি খেতে একটু অনীহা প্রকাশ করেন, তারাও যদি আমার এই রেসিপি অনুযায়ী রান্না করে খান তাহলে বারবার বানিয়ে খেতে মন চাইবে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই খুব অল্প সময়ে কিভাবে চিকেনভেজিটেবল তৈরি করে নেওয়া যায়। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তাহলে একটি লাইক দিন, আর যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি যে কোনো রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। প্রথমে চুলোতে আমি একটি কড়াই নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, তারপর চিকেনের একটা ব্রেস্ট দিয়ে দিচ্ছি। এখন এক টেবিল চামচ রসুন কুচি দিব, এক চা চামচ আদা বাটা আর এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লবণ। সব উপকরণগুলো দিয়ে আমি পনেরো মিনিট ধরে এই চিকেনটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। তারপর এই ফাঁকে আমি সবজিগুলোকে রেডি করে নেব। সবজির ভিতর আমি গাজর নিয়েছি, পেঁপে আর রেড ও গ্রিন দুই রকমের ভেল পেপার নিয়েছি। সব সবজিগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি আগে। সব সবজিগুলোকে কেটে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁপে দুই কাপের মতো নিয়েছি আর গাজর যতটুকু পেঁপে নিয়েছি তার অর্ধেক, মোটামুটি উঁচু করে এক কাপের মতো হবে এখানে। রেড ও গ্রিন কালারের ভেল পেপার আমি এক কাপ এক কাপ করে কেটে নিয়েছি। এখন এই সবজিগুলোর ভিতর গাজর আর পেঁপেটাকে আমি প্রথমে পানিতে দিয়ে একটু সেদ্ধ করে নেব। গাজর ও পেঁপে সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই আমি প্রসেসটি করে নিচ্ছি।
সেজন্য সসপ্যানে কিছুটা পানি নিয়েছি। তারপর হাফ চা চামচ বেকিং সোডা ইউজ করব। বেকিং সোডা এইভাবে ইউজ করলে সবজিগুলো সমানভাবে সেদ্ধ হয়। হাফ চা চামচ লবণ দিব। তারপর আমি দুই তিন মিনিটের মতো ফুটিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে সবজিগুলোকে সেদ্ধ করব না। বেশি সময় ধরে সেদ্ধ করার ফলে সবজিগুলোর কালার নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি দুই থেকে তিন মিনিট সেদ্ধ করে নেব। ভেজিটেবলগুলো আমার দুই থেকে তিন মিনিট সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন ছাঁকনা দিয়ে ছেঁকে সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলো ছেঁকে নেওয়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা করে নিতে হবে। সেজন্য একটি বাটিতে কিছুটা ঠান্ডা পানি নিয়েছি। ঠান্ডা পানির ভিতর ভেজিটেবলগুলোকে ছেঁকে তুলে নিব, কেননা ভেজিটেবলগুলো গরম থাকলে কালার নষ্ট হতে থাকে। তাই আমি এই প্রসেসটি করে নিচ্ছি। তারপর চুলাতে একটি ফ্রাই প্যান নিয়ে এক টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি। তারপর দুটো ডিম ভেঙে দিচ্ছি। ডিমগুলোকে আমি স্ক্রাম্বল করে নিব। ডিমের এই স্ক্রাম্বলটা আমি সবজি রান্না করার সময় অ্যাড করব। এখন হাফ চা চামচ বিট লবণ ও হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। এগুলো অ্যাড করার ফলে ডিমের ভিতর যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। ডিমগুলো স্ক্রাম্বল করা আমার এখন হয়ে গিয়েছে। তারপর অন্য একটি ফ্রাই প্যান আমি চুলায় বসিয়েছি। দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিচ্ছি। এখন এই তেলের ভিতর এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। এখন দুই কাপের মতো আমি পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজের ফালিগুলোকে আলাদাভাবে ছড়ানোর কোনো দরকার নেই। কিউব করে কেটে নিয়ে এইভাবে তেলে দিলে ভাজার সময় পেঁয়াজের ফালিগুলো এমনিতেই খুলে আসে। এরপর ওয়ান ফোর চা চামচ আমি লবণ অ্যাড করছি। লবণটা আমি একটু বুঝে অ্যাড করব, কেননা সয়া সসের ভিতর লবণ দেওয়া থাকে, তাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করবেন। এখানে আমি সয়া সস দুই টেবিল চামচ দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে আগে থেকে সেদ্ধ করে নেওয়া পেঁপে ও গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি চিকেনের ব্রেস্টের মাংসটা যেটি আমি সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম সেটি এখন দিয়ে দিচ্ছি।
এরপর চিকেন সেদ্ধ করার সময় যে চিকেন স্টকটা ছিল সেটা আমি এখন এই সবজির ভিতর দিয়ে দিব। এইভাবে চিকেন স্টকটা রান্নার সময় ইউজ করলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। আবার আপনারা চিকেন পাউডারও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে চিকেন পাউডারটাকে একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি হাফ কাপ পানি একটি বাটিতে নিয়ে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। আপনারা বেশি কর্নফ্লাওয়ার গুলিয়ে সবজিতে অ্যাড করবেন না, সেক্ষেত্রে সবজিতে একটা থকথকে ভাব চলে আসবে। রান্নার পর ভেজিটেবলগুলো খেতে তখন আর ভালো লাগবে না, তাই পরিমাণ মতো দিবেন। পাঁচ ছয়টি আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচের যে একটা সেন্ট থাকে, সেন্টটা বের হয়ে আসার জন্য আমি মরিচগুলোকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি। ভেজিটেবলগুলোর আরও টেস্ট আনার জন্য আমি এক টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করছি। এরপর হাফ চা চামচ আমি কালো গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি আর ওয়ান ফোর চা চামচ সাদা লবণ। এখন আমি রেড ও গ্রিন বেল পেপারগুলো যেগুলো স্লাইস করে কেটে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে দেই নাই, কেননা বেল পেপারগুলো আগে থেকে অ্যাড করলে বেশি সেদ্ধ হয়ে যায়, আবার কালারও নষ্ট হয়ে যায়। স্ক্রাম্বেল করে রাখা ডিমগুলোকে আমি এখন দিয়ে দিলাম। ডিমগুলোকে আমি আগে থেকে দেই নাই, যেহেতু ডিমগুলো ভাজা আছে তাই পরে দিলে হবে। হাফ চা চামচ আমি টেস্টিং সল্ট অ্যাড করছি। মোটামুটি আমার চিকেন ভেজিটেবলটা রান্না করা হয়ে গিয়েছে। এখন ব্যালেন্সের জন্য আমি হাফ চা চামচ চিনি দিব। এক টেবিল চামচের মতো আমি এখন টমেটো সস দিচ্ছি। তারপর আরও এক মিনিট নাড়াচাড়া করে আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন আমার চিকেন ভেজিটেবলগুলো কত সুন্দর কালারফুল, লোভনীয় ও সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা আমার রেসিপিটি ফলো করে বাসায় বানাবেন এবং আমাকে কমেন্টসে জানাবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।